হ্যাঁ বন্ধুরা, দেখুন অ্যাডেনিয়ামের ফ্লাওয়ার, দেখুন বেবি পিঙ্ক কালার। দেখছেন Mahasin Ayurvedic plants channel অ্যাডেনিয়ামের ভিডিও। দেখুন কত সুন্দর কালারের অ্যাডেনিয়াম ফ্লাওয়ার। অ্যাডেনিয়ামের অনেক রকম ভ্যারাইটি হয়। অ্যাডেনিয়ামের একটা বিশেষত্ব হচ্ছে এতে জল খুব কম লাগে, নিকাশি ব্যবস্থা সুন্দর রাখতে হয়। জল নিকাশি ব্যবস্থা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার অ্যাডেনিয়ামের রুটে ফাঙ্গাস ইনফেকশন হয়ে যাবে। তাই যখন পটিং করা হবে তখন অবশ্যই বালি, কাকর এগুলো আপনাকে বেশি বেশি ব্যবহার করতে হবে, যেন ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক থাকে। ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক রাখতে হবে। নাইট্রোজেন ঘটিত সার না দেওয়াই ভালো। আপনারা দশটা করে দানা ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট দিতে পারেন, অল্প মাত্রায় পটাশিয়াম দিতে পারেন। তাছাড়া যারা জৈবভাবে করবেন তারা কিন্তু ফলের খোসা, কলার খোসা, পটাশিয়াম কিন্তু আপনার এখান থেকে পাওয়া যায়। আর বন্ধু, মাঝে মধ্যে ইমিডাক্লোরোপিড স্প্রে করবেন। এক লিটার জলে দুই এম এল দেবেন ইমিডাক্লোরোপিড দিয়ে স্প্রে করবেন, কারণ এগুলোতে মাইটসের আক্রমণের সম্ভাবনা থাকে। এগুলো দেখছেন জবা, ভেরিকেটেড জবা। দেখুন এই পাতাগুলোতে মাইটসের আক্রমণ হয়েছে, পাতাগুলো গুটিয়ে গেছে। এখানে আপনি মাইটস আক্রমণ থেকে আটকানোর জন্য ইমিডাক্লোরোপিড বা এই ধরনের অ্যান্টিমাইটস ওষুধ একবার করে স্প্রে করে দেবেন। এগুলো দেখছেন জবা, দেখুন এই জবাটার কীরকম কন্ডিশনটা দেখুন, সিচুয়েশানটা দেখুন কীরকম। দুটো করে একটা ফুল থেকে আর একটা ফুল নতুন করে তৈরি হয়েছে। বিভিন্ন কালারের ভ্যারাইটি জবা দেখুন। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants চ্যানেলে জবা গাছ, অ্যাডেনিয়াম গাছ। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখুন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রঙের ফুলের জবা। এটা দেখছেন করমচা, দেশীয় করমচা। একটা ভেঙে আপনাকে দেখাই। অত্যন্ত পুষ্টিকর খাবার, এর মধ্যে অনেক কিছু খাদ্যগুণ রয়েছে, ফাইবার, উচ্চ পরিমাণে আয়রন, ভিটামিন সি, রোগ রোগ প্রতিরোধ করতে সক্ষম। অনেক রোগ প্রতিরোধ হয়, স্কারভি থেকে শুরু করে সেল রিপেয়ার, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত দেশীয় করমচা। এগুলোকে ড্রাই ফ্রুট হিসাবে এবং অন্যান্য খাদ্যের মধ্যে এবং তাছাড়া রান্নার ক্ষেত্রে নানা রকমভাবে ব্যবহার করা হয়। এগুলো পেকে গেলে জুস বার করা যায়, জুস বার করেও খাওয়া যায়। দেখুন পেকে গেলে এই ধরনের কালার হয়। একটা পাকছে, এটা আমি তুলে আপনাদের দেখাই।
বিশেষ কিছু পরিচর্যা নয়, এই গাছে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ভাইরাস এসব কিছু হয় না। দেখুন গোড়াটা কীরকম মোটা, দেখুন গোড়ার দিকটা আমি দেখাচ্ছি। এটা পাঁচ বছরের গাছ, অজস্র ফলে বিশেষ পরিচর্যা করার দরকার হয় না। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট থেকে, ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants চ্যানেলে করমচার ভিডিও। দেখুন করমচা। Good bye.